প্রাচীন ভারতের মায়াবী দৃশ্যপটে আপনাকে স্বাগতম। এখানে সবুজ গাছপালা আর শান্ত নদীর মধ্যে এক শান্তিপূর্ণ জীবন বইছে। এই রাজ্যে সবার উপর নজর রাখছেন দেবতাদের রক্ষক মহাদেব শিব। তিনি শুধু এক দেবতা নন, বরং শান্তি ও নিরাপত্তার প্রতীক। মানুষ ছিল নির্ভয়, প্রকৃতির সাথে একাত্ম হয়ে। কিন্তু এই শান্তির মধ্যে লুকিয়ে ছিল এক অদৃশ্য বিপদ। ত্রিপুরাসুর নামক এক শক্তিশালী অসুরের আবির্ভাব ঘটতে চলেছে। মহাদেব শিবের ক্ষমতা আর তার তৃতীয় চোখের শক্তি কিভাবে এই শান্তি রক্ষা করবে, সেটি জানতে আমাদের সাথে থাকুন। এর পরের অংশে আমরা জানব কিভাবে ত্রিপুরাসুরের উত্থান ঘটে এবং কিভাবে এই শান্তিপূর্ণ জীবন বিপন্ন হতে শুরু করে। প্রাচীন ভারতের শান্তির অবসান ঘটল যখন ত্রিপুরাসুরের উত্থান শুরু হল। ত্রিপুরাসুর, যিনি ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত, তার শক্তির প্রভাব ছড়িয়ে পড়ল সমগ্র দেশে। চারদিকে ছড়িয়ে পড়ল অশান্তি ও ভয়। বিশাল সাম্রাজ্য গড়ে তোলার জন্য সে নিঃসংকোচে ধ্বংস ও ত্রাসের শৃঙ্খলা বিস্তার করল। মানুষদের মুখে আতঙ্কের ছায়া এবং হৃদয়ে ভয়ের ছাপ। ত্রিপুরাসুরের উত্থান শুধু প্রাচীন ভারতের শান্তি ও স্থিতিকে হুমকির মুখে ফেলল না, বরং সমগ্র মানবতার উপরও বিপদের মেঘ ঘনিয়ে আনল। তার অপ্রতিরোধ্য ক্ষমতা আর অসীম লোভের সামনে দাঁড়িয়ে তখনকার সমাজে থমথমে এক পরিবেশের সৃষ্টি হল। কিন্তু এই অন্ধকার সময়ে আশার আলো হিসেবে দেখা দিলেন মহাদেব শিব, যিনি এই হুমকিকে প্রতিহত করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তার অভাবনীয় শক্তি এবং তৃতীয় চোখের অসীম ক্ষমতা শীঘ্রই প্রমাণ করবে যে সত্য ও ন্যায়ের বিজয় অনিবার্য। শিব তার প্রজাদের ক্রন্দন শুনলেন। ত্রিপুরাসুরের ভয়াবহতার কথা জানার পর তিনি দৃঢ় সংকল্প নিলেন। শিব সিদ্ধান্ত নিলেন যে তিনি এই হুমকির মোকাবিলা করবেন। এই সংকল্পের সাথে তিনি তার মধ্যে থেকে এক অসীম শক্তি আহরণ করতে শুরু করলেন। তার অন্তরে অনুভূত হল যে এখনই সময় এসেছে ন্যায়ের জন্য দাঁড়ানোর। শিবের চিন্তায় ভেসে উঠল প্রজাদের অসহায় মুখ। তাদের কষ্ট আর ভয়ের ছায়া তাকে গভীরভাবে স্পর্শ করল। তাহলে তিনি স্থির করলেন তার তৃতীয় নয়ন খুলবেন এবং সেই অমোঘ শক্তি দিয়ে ত্রিপুরাসুরকে মোকাবিলা করবেন। শিবের চারপাশে মহাজাগতিক শক্তির সঞ্চার হল। দেবতারা তার চারপাশে সমবেত হলেন, যেন আকাশের সব তারারা একসাথে জ্বলে উঠেছে। এভাবেই তিনি প্রস্তুতি নিলেন ত্রিপুরাসুরের বিরুদ্ধে লড়াইয়ের। শিবের তৃতীয় চোখের শক্তি। এই পর্বে আমরা পৌঁছে গেছি চূড়ান্ত লড়াইয়ের মুহূর্তে। ত্রিপুরাসুরের ভয়াবহ শক্তি যখন প্রাচীন ভারতের শান্তি বিনষ্ট করতে উদ্যত, তখন শিব নিজেই তার সামনের পথে দাঁড়ালেন। শিবের তৃতীয় চোখ, যা শুধুমাত্র সর্বোচ্চ সংকটের সময়ে খোলা হয়, আজ তার অমিত শক্তি প্রকাশের জন্য প্রস্তুত।
ত্রিপুরাসুর এবং শিবের মুখোমুখি সংঘর্ষে যেন পুরো পৃথিবী কেঁপে উঠল। শিবের তৃতীয় চোখের উন্মোচন এক অপূর্ব জ্যোতিতে ভরে দিল সমস্ত আকাশ। সেই জ্যোতির ছটায় ত্রিপুরাসুর এক নিমেষে ধ্বংসপ্রাপ্ত হল। ধ্বংসের সেই মুহূর্ত যেন স্বর্গের শক্তির সাক্ষাৎ প্রমাণ ছিল। শিবের ঐশ্বরিক ক্রোধ এবং অসীম ক্ষমতার প্রকাশ এই যুদ্ধে প্রমাণ করে দিল যে শুভ শক্তির বিজয় অবধারিত। প্রাচীন ভারতের সেই শান্তি আর পবিত্রতা আবার ফিরে এলো, আর আমরা জানলাম শিবের তৃতীয় চোখ কেবল ধ্বংস নয়, বরং ন্যায়বিচারের প্রতীক। এই মহাকাব্যিক লড়াইয়ের কাহিনী আমাদের শেখায় যে সর্বদা ন্যায় এবং শুভ শক্তির দিকে দাঁড়ানোই সর্বোচ্চ মঙ্গলকর। ত্রিপুরাসুরের বিনাশের পর প্রাচীন ভারতে শান্তি আবার ফিরে আসে। এটি ছিল এক বিজয় যা সকলকে মনে করিয়ে দেয় যে ভালোর শক্তি কখনো হারায় না। শিবের তৃতীয় নয়ন এই যুদ্ধে অবিচল ও অপরাজেয় থেকে বিজয়ী হয়েছেন। এই কাহিনী আমাদের শেখায় যে যখনই অশুভ শক্তি মাথা তোলে, তখন শুভ শক্তি তাকে প্রতিহত করে। ত্রিপুরাসুরের বিনাশ শুধু একটি যুদ্ধ নয়, বরং এটি এক শিক্ষা যে ন্যায় ও সত্যের পথে চলার মূল্য আছে। দেবশক্তি সবসময় আমাদের রক্ষা করে এবং ভালোর উপর ভরসা রাখার প্রেরণা দেয়। প্রাচীন ভারতের এই মহাকাব্যিক ঘটনায় আমরা প্রত্যক্ষ করেছি শিবের অব্যর্থ শক্তি এবং তার তৃতীয় নয়নের অসীম ক্ষমতা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরের ন্যায়বিচার সর্বদাই বিদ্যমান এবং তা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের পথ দেখায়। এখন আপনারা নিজেরাই এই মিথগুলোর মাঝে হারিয়ে যান এবং আরও অনেক কাহিনী আবিষ্কার করুন, যা আমাদের সংস্কৃতি ও ইতিহাসকে সমৃদ্ধ করেছে। আপনার এক সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। হৃদয় তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন আর মিস করবেন না অসাধারণ কন্টেন্ট।